প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখান থেকে চাইলে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, যে কোনো পিঞ্জিরে খাদ্য ওষুধ কিনতে পারবেন। চাইলে আপনারা মুরগি পালতাছেন দশটা বিশটা পাখি পালতাছেন, চাইলে আপনারা বিক্রিও করতে পারবেন আমার কাছে ইনশাল্লাহ। যারা খামার করছেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পারতাছেন তিথি মুরগি। আসলে তিথি মুরগিতে কয়েকটা কালার হয়, অনেকে তো এটা জানেই না। আমার খামারে কয়েকটা কালার আছে, ফেভারেট ফেভারেট কালার। এই যে ডিম, শীতের মাসেও ইনশাল্লাহ আমি নিয়মিত ডিম পাইতাছি ইনশাল্লাহ মুরগির কাছ থেকে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন সারা মাস আমি ডিম নিতে পারি শীতের কয়েকটা মাস। আপনাদের যাদের বিশ ডিম বাচ্চা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আসলে এই তিথি মুরগি একটা লাভজনক ব্যবসা, যেহেতু তিথি মুরগি খাবার একেবারেই কম খায়, আর এগুলা আদার কিনতে খাওয়া কিনে খাওয়াইতে হয় না। এগুলা শাক সবজি, ধান, গম, ভুট্টা যে কোনো আদার এগুলা খেয়ে থাকে, এর জন্য এটি লাভজনক ব্যবসা। এই যে কি সুন্দর ডিম দেখতে পারতেছেন। আমি এগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চা বিক্রি করি অনলাইনে, দোকানে। আপনারা যে যেখান থেকে পারেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে তিথি মুরগি নিলে ইনশাল্লাহ কয়েকটা কালার পাবেন, এক কালার নাই। আমার কাছে কয়েকটা কালার ফেভারিট কালার আছে তিথি মুরগি। আপনারা যারা মুরগি পছন্দ করেন তিথি মুরগি, আপনারা আমার কাছে ফেভারিট কয়েকটা কালার মুরগি ইনশাল্লাহ পাইবেন। আর তিথি মুরগি লাভজনক ব্যবসা একটাই, এটা এই মুরগির অসুখ একেবারেই নাই, নেই বললেই চলে। আপনারা যারা তিথি মুরগি লালন পালন করবেন অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অযথা অন্য কিছু ব্যবহার করবেন না। আশা করি মুরগিগুলা সারা মাস সারা বছর মুরগিগুলা সবসময় সুস্থ থাকবো, ভালো থাকবো। মুরগি দিয়ে এইগুলা মুরগি যেহেতু বালু পছন্দ করে, বালু দিয়ে খেলাধুলা করে, আর এইগুলা মুরগির শরীরে এক প্রকার উকুন হয়, বালু দিলে এই উকুন আর হবে না। আপনি ধানের শুকলা, সোমেলের ভুসি এইগুলা দিলে মুরগিগুলার শরীরে উকুন হয়, টুকরা টুকরি করে পাখনা পশম উড়িয়ে জায়গা। এর জন্য আপনারা অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন। নিচে বিট বালু ব্যবহার করলে মুরগিগুলা সবসময় সুন্দর থাকবো, ভালো থাকবো, একটারও পাখনা পশম উঠবো না, মুরগি সবসময় ভালো থাকবো। এই যে ডিম, আপনারা যারা বিশ ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি যারা ইনকিউবেটর খুঁজতেছেন ছোটো বড়, আপনারাও চাইলে আমার কাছে ফোন দিয়ে ইনকিউবেটর নিতে পারবেন। ধন্যবাদ।